হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসি আজকে আরাফ গার্মেন্টসে। এটা কিন্তু গাউসিয়া মার্কেটের চতুর্থ তলা এবং সাড়ে তিন তলায় আপনারা পেয়ে যাবেন শোরুম, দুটি শোরুম এদের। তো এখানে আপনারা যোগাযোগ করে কিন্তু হোলসেল দেন। ভাইরা কিন্তু নিজেরাই এগুলো প্রোডাক্ট তৈরি করে থাকে, যে থ্রি পিসগুলো পাবেন আপনারা, ভাইরা নিজেদের গার্মেন্টস ফ্যাক্টরি আছে, আপনার ওখানে যোগাযোগ করে নিতে পারবেন। তো এখানে ইমো নাম্বার দেওয়া আছে, এই ইমো নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনি দেবেন। দুইটি ইমো নাম্বার দেওয়া আছে, দুটি ইমো নাম্বার যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। আর যারা হোলসেল নিতে চান তারা যোগাযোগ করবেন ভাইদের সঙ্গে। সারা বাংলাদেশে এখান থেকে হোলসেল করানো হয়। যারা ব্যবসা করে চাচ্ছেন বা ব্যবসা করবেন তারা যোগাযোগ করলে এগুলো নিতে পারবেন। তো আজকে নতুন করে ডিজাইন দেখাবো আপনাদেরকে, যেগুলো নতুন চলে আসছে সেগুলো দেখাচ্ছি। এই যে ডিজাইন দেখাবো, এটা কিন্তু খুবই সুন্দর হবে। দেখেন আপনারা, এর এমব্রয়ডারি কাজ করা আছে, দুই পাশে এমব্রয়ডারি কাজটা পেয়ে যাবেন। কামিজ স্টাইল খুবই সুন্দর হবে। নিচেও কিন্তু কাজ করা আছে, হাতরা থাকতেছে, এই যে হাতরা পাবেন এরকম। ব্যাক পার্টের প্রিন্টটা সেম প্রিন্ট থাকতেছে এগুলোর। এগুলোর সাইজ থাকবে আপনাদের আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ওড়নাটা সুতির
ওড়নাটা সুতি কটনের মাঝে আছে, বিশাল বড় ওড়না পাবেন আপনারা। দেখেন অনেক বড় ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা, কটনের মাঝে আছে ওড়নাটিও। সালোয়ার হবে সঙ্গে, প্লাজো পেয়ে যাচ্ছেন, নর্মাল প্লাজোগুলো পেয়ে যাচ্ছেন।
প্লাজো
তো কালার আছে, কিছু কালার দিয়েছি এখন আমরা। এটা মেজেন্টা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়নার সঙ্গে ওড়না থাকতেছে, ওড়নাগুলো সব খুলে দেখাবো না আর, কারণ একটা ওড়না খুলে দেখালাম, এখন শুধু ওড়নাগুলো দেখে দেবো এরপর থেকে। এই যে ওড়নাগুলো এরকম থাকবে, বিশাল বড় ওড়না পাবেন কিন্তু, দুটো ওড়না পেয়ে যাবেন। এর একটি কালার দিয়েছি, এই কালারটা আপনি নিতে পারবেন, ফিরোজা কালার। শুধু কালারগুলো দিয়েছি আপনাদেরকে। মিষ্টির মাঝে
ব্লু কালার
ব্লু কালারের মাঝে আছে, খুবই সুন্দর হবে। দেখেন মিষ্টির মাঝে ব্লু কালার, অনেক ভালো হবে এগুলো। তো প্রতিটা সাইজ আছে, যারা আপনারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, এখান থেকে সারা বাংলাদেশে হোলসেল করানো হয়। আর ভাইরা যদি নিজেরাই তৈরি করে আপনার চাইলে সাইজ কিন্তু কম বেশি করে নিতে পারবেন অর্ডার দিয়ে আপনারা। তো এগুলো প্রাইস থাকতেছে অনলি
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এত সুন্দর জিনিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
নতুন নতুন ড্রেস এটা
আরেকটি ডিজাইন দিয়েছে গলার কাজ, দেখেন আপনার গলার কাজটা খুবই সুন্দরভাবে গলার কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, সুতি ভয়েল কাপড়ের উপরে আছে, খুবই ভালো হবে।
সুতি বলের উপরে
নিচের প্যানেলটা তো কাজ করা আছে, সুন্দরটি কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। পিনগুলো অনেক সুন্দর পিন, হাতায় পাইপিং করানো আছে, ওড়নাটি কিন্তু ম্যাচিং করানো ওড়না আছে আপনারা দেখেন।
গোটা ওড়নাটা,
এই যে কোটা ওড়না বিশাল বড় আছে কটনের মাঝে, গরম শীত সবসময় কিন্তু এগুলো পরানো যায়, শীতের সময় অনেক ভালো হবে।
এটার সাথে প্লাজো আছে,
বিশাল বড় ওড়না, প্লাজো পাচ্ছেন আপনারা, মেরুন কালার ম্যাচিং করে প্লাজো পেয়ে যাচ্ছেন কিন্তু। এই যে প্লাজোটা অনেক হবে, কালার হবে ছয়টি।
ভিতরে এটাতে কালার আছে ছটা কালার,
এটা বিস্কিট কালারের মাঝে আছে এটি, দেখেন বিস্কিটের মাঝে মেরুন কন্ট্রাস্ট করা আছে এটির।
বিস্কেটের উপরে লাল কন্ট্রাস্ট করা,
এটি হবে আপনাদের অরেঞ্জের মাঝে ব্লু কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন। এই যে খুবই সুন্দর ডিজাইনগুলো কিন্তু খুবই কম রেঞ্জে পেয়ে যাচ্ছেন। যারা বিজনেস করতে চাচ্ছেন বা বিজনেস করবেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন আপনারা। ঢাকা ও ঢাকার বাইরে সবখানেই কিন্তু কুরিয়ার মাধ্যমে পেয়ে যাচ্ছেন এগুলো। আপনারা ইজিলিভাবে নিয়ে বিজনেস করতে পারবেন। যারা বিজনেস করতে চাচ্ছেন তারা ইজিলিভাবে নিতে পারবেন। প্রায় সর্বনিম্ন কয় পিস নেওয়া যাবে বিজনেস করার জন্য?
ছয় পিস
সর্বনিম্ন ছয় পিস। সর্বনিম্ন ছয় পিসে কিন্তু আপনি নিয়ে বিজনেস করতে পারতেছেন। এই যে এটিও খুবই সুন্দর হবে। হুম তো আমরা নেক্সট আরেকটি ডিজাইন দেখাবো,
ওড়না সব সেম। এটা হলো স্টোনের, গলার ভিতরে স্টোনের কাজ আছে।
যেতে স্টোনের কাজ করা আছে। দেখেন এটির এই যে গলার মাঝে কিন্তু আপনার স্টোনের কাজ, সুন্দর স্টোনের কাজ আছে এবং এমব্রয়ডারি কাজ এবং স্টোনের কাজ করা আছে। এটি পাইপিং আছে, সাইড নিচে কিন্তু আপনি এমব্রয়ডারি কাজটা করা আছে। এই এমব্রয়ডারি কাজটা পেয়ে যাবেন, খুবই সুন্দর হবে এগুলো।
আর ওড়নাটাও সুতি ওড়না, কোটা ওড়না, দুই সাইডে
সুতি কোটা ওড়নার মাঝে পেয়ে যাচ্ছেন। দুই সাইডে কিন্তু আপনাদের টার্সেল দেওয়া আছে ওড়নাগুলোর। ওড়নাগুলো কিন্তু অনেক বড় ওড়না পেয়ে যাচ্ছেন, দেখেন আপনারা অনেক বড়।
সুতি ওড়না।
নমাজ কালাম পড়লে খুবই ভালো হবে, খুবই ভালো হবে নমাজ কালামের জন্য।
যারা নামাজ পড়েন তারা পড়তে পারবেন। এর সাথে এটা প্লাজো আছে, ম্যাচিং করা একটা প্লাজো আছে।
প্লাজো পাচ্ছেন ম্যাচিং করে,
প্রত্যেকটা ড্রেসের মধ্যে সেম হবে। কালারগুলো দেখাচ্ছি আমি, এই কালারগুলো দেখেন,
সেম হবে কিন্তু। এই যে ফিরোজা কালারের মাঝে আছে, এটি কিন্তু খুবই সুন্দর হবে। নিচে ব্লু পাইপিং দেওয়া আছে।
ম্যাজেন্টা কালারের উপরে,
এটা হবে ম্যাজেন্ডা কালার পেয়ে যাচ্ছেন আপনারা, দেখেন এই কালারটা ম্যাজেন্ডা কালার, নিচে কিন্তু ব্লু কন্ট্রাস্ট করা আছে, নিচে ব্লু কাজ করা আছে কন্ট্রাস্ট।
এটা মেরুনের উপরে,
এটা ডিপ মেরুন পেয়ে যাচ্ছেন আপনারা দেখেন। আর হাতাগুলো কিন্তু পাইপিং, হাতা স্টাইলটা কিন্তু অনেক সুন্দর দেখতেছেন আপনারা।
হ্যাঁ,
এই যে হাতার স্টাইল অনেক সুন্দর থাকবে, এই যে সেম থাকতে back part front part same print পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা।
আর পিছনটা কিন্তু সেম। আর একটা হচ্ছে ব্লু কালারের উপরে ফিরোজা কন্ট্রাস্ট,
এটি পাবেন আপনারা ব্লু কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর হবে। এই যে এখানে কিন্তু আপনাদের ফিরোজা কালারের কন্ট্রাস্ট করা আছে নিচের অংশটা,
মিষ্টির উপরে ব্ল্যাক কন্ট্রাস্ট করা।
মিষ্টির উপরে ব্ল্যাক কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন। গলার কাজ থাকতেছে, নিচে প্লেন এরকম থাকছে। হাতটা আরেকবার দেখে দেবে ভাই, হাতটা দেখেন তো, এই যে হাতাটা আপনার এরকম পাবেন, স্টাইলিশ হাতা পাবেন একটু। এই হাতাটা চলতেছে, হাতা নিতে পারবেন আপনারা।
আর ওড়নাটা সুন্দর সুতি ওড়নার ভিতরে, কোটা ওড়না,
ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, বিশাল বড় ওড়না, কোটা ওড়না। এর আগেও দেখলাম, লাস্ট ডে আছে ওড়নাটিও। এই যে ওড়নাটি খুবই সুন্দর ওড়না পেয়েছেন, অনেক বড় ওড়না পেয়েছেন আপনারা।
কোটা ওড়না, অনেক বড়। আর সাথে প্লাজো দেওয়া আছে।
তো ভিউয়ার্স, যারা আপনারা বিজনেস করতেছেন বা করতে চাচ্ছেন আপনারা চলে আসতে পারেন এখানে। আসলে কিন্তু আপনারা হোলসেলে কিনতে পারবেন। এটা মূলত হোলসেল শোরুম, এখান থেকে সারা বাংলাদেশ হোলসেল করানো হয়। যারা বিজনেস করতেছেন বা করবেন বা পেজে বিজনেস করেন তারা যোগাযোগ করেন ভাইয়ের সঙ্গে। খুবই কম রেঞ্জে এগুলো নিয়ে কিন্তু আপনারা ইজিলি ভাবে বিজনেস করতে পারছেন। প্রাইস এত কমে কিন্তু আপনি কোথাও পাবেন না। ভাইদের নিজেদের কারখানা বিদায় কিন্তু আপনারা এত কমে দিতে পারতেছে, নিজের ফ্যাক্টরি থেকে আসে বিদায় এত কমে পাচ্ছেন আপনারা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আমাদের ফ্যাক্টরি।
এত কমে আর কোথাও আপনারা পাবেন না কিন্তু। তো আজ এ পর্যন্ত দেখলাম আপনাদেরকে, আরও অনেক কালেকশন আছে। নেক্সট টাইমে পরে ভিডিওতে আপনারা আরও অনেক কালেকশন দেখতে পাবেন এই সেম রেঞ্জের ভিতরেই। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।